আইনজীবীরা গত পনেরো বছর ফ্যাসিস্ট আমলে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। জোর জবরদস্তি করে তাদের পছন্দের লোককে ইতিপূর্বে নির্বাচিত করা হয়েছে। তো এই বছর আইনজীবীরা মন খুলে তাদের ভোট দিতে পারছে। তা আমরাও, আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিছে যাতে ভোটের যে একটা কৃষ্টি, একটা সংস্কৃতি, সেটা যাতে উঠে আসে, কোনো আমাদের বিরুদ্ধে যাতে কোনো ই না হয়, কোনো বদনাম না হয়। আমরা ওই ফ্যাসিস্টদের মতো করেছি, সেই ধরনের কোনো কিছু যাতে না হয়। তো আমরা সেই অনুযায়ী পুরাপুরি আমরা আইনজীবীদের উপরে ছেড়ে দিয়েছি। তো কালকে যে ভোট হয়েছে, ভোটে আইনজীবীরা মন খুলে তাদের ভোট দিতে পারছে। এখানে তিনটা প্যানেল ছিল, তিনটা প্যানেলেই ভোটের ব্যাপারে প্রতিক্রিয়া জানাইছে। তিন প্যানেলেই কিন্তু বলছে যে সুষ্ঠু নির্বাচন হয়েছে, তাদের তারা খুব খুশি, জয় পরাজয় যাই হয়েছে। তো আমাদের একটা বক্তব্য হলো যে আইনজীবীরা আমাদের প্রতি আস্থা রাখছে, আমরা সেই আস্থার প্রতিফলন আইনজীবীদেরকে দিতে চাই। আমরা চাই না যে আইনজীবীদের উপরে প্রভাব বিস্তার করতে, আমরা চাই যাতে আইনজীবীরা সবাই মিলেমিশে সুন্দর একটি তারা আইন পেশায় মনোযোগী দিতে পারে, জনগণকে তারা আইনের যে সেবা দেওয়া সেটা যাতে করতে পারে, সেটা আমরা সবসময় চেষ্টা করব। এবং আইনজীবীদের যে অবকাঠামোগত যে উন্নয়ন, সেটাও আমরা করার চেষ্টা করব। আমরা যে প্রতিশ্রুতিগুলি নির্বাচনের সময় দিয়েছি, বার চেম্বার সমস্যা, তারপর দুই কোর্ট একই জায়গায় রাখা, এই সব বিষয়গুলি আমরা চেষ্টা করব, আশা করি সফল হব। আমরা সেগুলি মীমাংসা করার চেষ্টা করব যাতে আবার সামনের নির্বাচনে এইসব বিষয়গুলি নিয়ে আর আলোচনা করতে না হয়। আজকে আমি এই আপনাদের মাধ্যমে আমাদের নেতা জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই যে উনি আমাদেরকে যে শিক্ষা দিয়েছে সেই শিক্ষা অনুযায়ী আমরা ভোটে অংশগ্রহণ করতে পারছি। এবং নারায়ণগঞ্জের ভোটাররা যে সতেরোটি পদের মধ্যে প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ ষোলোটি পদে আমাদেরকে বিজয়ী করেছে, তো এটা আমি মনে করি গণতন্ত্রের বিজয় এবং জনগণ ভোটারদের বিজয়। এই ভোটের মাধ্যমে কিন্তু একটা বিষয় পরিষ্কার যে জনগণের কাছে, এই নারায়ণগঞ্জবাসীর কাছে তথা দেশবাসীর কাছে যে মেসেজটা গিয়েছে সেটা হলো যে এই দেশের মানুষ এখন বিএনপিকে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। তো এই আইনজীবী সমিতি নির্বাচনের মাধ্যমে এটা প্রমাণ হয়।